নার্সারিতে বিশাল ভ্যারাইটিসের আইটেম আছে। আপনারা যদি চাচা ভাইপো নার্সারিতে মাল নিতে চান, খুব ভালো নার্সারি। আপনারা যদি চাচা ভাইপো নার্সারিতে মাল নিতে চান, আপনারা চাচা ভাইপো নার্সারিতে যোগাযোগ করবেন, মাল সব ভ্যারাইটিসের মাল পেয়ে যাবেন। চাচা ভাইপো নার্সারিটা খুব ভালো নার্সারি। আর এখানে সব ধরনের আইটেমের ফলের গাছ আছে, ফলের গাছ দেখতে পাচ্ছেন, এদিকে আছে, তারপরে গিয়ে পেছনে আছে, ওইসব সব রকমের ফল হয়ে গেলে।
তার মানে চাচা ভাই নার্সারি থেকে যত রকম ফ্রুট পেলাম অল ইন্ডিয়ায় সমস্ত ভ্যারাইটিস অল ইন্ডিয়ায় সাপ্লাই।
হ্যাঁ হ্যাঁ, অল ইন্ডিয়া সাপ্লাই দেওয়া হয়।
আমাদের এখানে কোরিয়ার পরিষেবাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার পরিষেবা বিশাল ভালো।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে কি না বাস প্লেনে ট্রেনে অল ইন্ডিয়াতে গাছ?
হ্যাঁ, সব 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 জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আর এমনি এখানে গাছের পরিচর্যা মাদার বাগান টাগান সব আছে তো?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই মাল সব নিজেরাই তৈরি করা হয়? চাচা ভাইপো নার্সারি থেকে আজকের আপনাদের সামনে দারুণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম খুব শিগগিরই। আর এই যে চারার ভিডিওটা, যে চারাটার ভিডিওটা থাকবে আজকে ইউটিউবে, এই চারাটাই এক নামে পরিচিত আর এত ফলন বন্ধুরা কি বলবো, সেই পার্টি আমাদের কাছে আসছে, এসেছে এই চারাটা নিতে। এক নামে পরিচিত গোল্ডেন এইট, মার্কেটে এত ডিমান্ড বন্ধুরা, কে আপনাদেরকে কি বলে বোঝাবো। এই বন্ধুরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমাদের যে দূরের যে মেহমান পার্টিটা এসছে আমাদের কাছে, সেই দাদাদের মুখেও আপনাদেরকে কিছু বক্তব্য থাকবে। ভিডিওটা না কেটে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন। আর কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বার থাকবে, ভিডিওটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন। আপনাদের বাড়ি কোথায় দাদা?
চাঁচল, মালদা চাঁচলে।
মালদা চাঁচল। এই যে পেয়ারাটা নিচ্ছেন আমাদের কাছে এসে, এর আগেও তো আমার এই নার্সারিতে গাড়ি গাড়ি মাল নিয়ে গেছো, নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছি।
আর এই যে পেয়ারাটা আপনারা যে বসাচ্ছেন, যে বাগান করছেন, কি দেখে বুঝলেন আমাদের এখানে যাত্রা, তাই বলুন।
না, এবার তো আমি মানে নতুন লাগাচ্ছি, এইখানে যা দেখছি পেয়ারার ফলন, দানা এসছে, তাতে খুবই ভালো।
আচ্ছা, তাই এই গাছে তো আপনি তো নিজের চোখই দেখছেন এ ফলনটা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, নিজে দেখছি।
আর এই চারার গাছ থেকে দেখেন, আপনাকে একটা জিনিস দেখাই, এই যে কাটিংগুলো আছে না, এই কাটিংগুলো বন্ধুরা একটু ভালো করে খেয়াল করবেন, এই কাটিংয়ের থেকেই আমাদের চারাগুলো তৈরি করা।
হুম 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 হুম
এই দেখো সব গাছ থেকে কষ নিয়ে তৈরি করা প্রোডাক্টটা, সেই চারা আপনাকে দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
তাতে আপনারা তো এই চারাটা এখানে আমাদের নার্সারিতে এসে জেনুইন প্ল্যানটা তো দেখলেন, আপনাদেরকে দেখাতে পারলাম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওই একটি ভাই আছে কুলের চারা নেবে 400-500 পিস, হ্যাঁ সে দাদাও কিছু বলবে। আচ্ছা দাদা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পূর্ণিয়া, বিহার।
পূর্ণিয়া বিহার। আপনি কি চারা নেবেন আমাদের কাছ থেকে?
ফুল চারা, ভারত সুন্দরী মিস ইন্ডিয়া।
ভারত সুন্দরী কি মিস? আচ্ছা আচ্ছা, তা আমাদের এই জায়গাটা এসে আপনি কেমন একটু হলো একটু বন্ধুদের বলুন।
না, ভালো।
সার্ভিস টার্ভিসগুলো নার্সারি টার্সারি তো ঘুরলেন?
না, সব ভালো।
আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা আমাদের কাছ থেকে মালটাল নিলে কোনো এ হওয়ার জায়গা নেই?
না।
আচ্ছা, তা বন্ধুদেরকে বলবো আমাদের এই যে এক নামে পরিচিত গোল্ডেন এইট, এই মাদার প্ল্যান আমাদের কাছে আছে। ফলনটা একদম খুব তুরান, ঠিক আছে, জাতের গ্যারান্টি পাবেন। এই একটু ভরসা রেখে আপনারা আমাদের কাছ থেকে চারাগুলো নেন, কিন্তু ফার্স্ট ক্লাস জাত পাবেন। আপনাদেরকে বললাম হোম ডেলিভারি আছে, বাসে ট্রেনে যে সিস্টেমে বলবেন 24 ঘন্টার মধ্যেই সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এই গেলে এই যে পেয়ারাটা, এই পেয়ারাটা মার্কেটে বহুত বহুত ডিমান্ড, ঠিক আছে, খুবই দারুণ পেয়ারা একটা মার্কেটে এক নামে এখন পরিচিত হচ্ছে গোল্ডেন এইট। তাই আপনারা প্রত্যেক বাগান করুন আমাদের কাছ থেকে এই ধরনের চারাগুলো নিয়ে। আবার একটা ভাবার বিষয় আছে, এই দেখুন, এই যে ফল ফুল আসছে, এই যে ফল আসছে, তার মানে এ তুরান ফলন, ঠিক আছে। এই ফলগুলো দেখুন খুব মোটা হচ্ছে, ঠিক আছে। আর পেয়ারাটা খেতে খুবই দারুণ, 400-500 করে কান্ডি এই ক্যাপাসিটি থাকবে এক একটা পেয়ারা, ঠিক আছে। আর এই ফলনটা না খুব খুব দারুণ ফলন। এই আমার ক্যারেট হচ্ছে, সেইটাও আপনাকে দেখাবো গোল্ডেন এইটি। এটা তো আমার মাদার প্লান্ট, আর আমাদের যে ক্যারেটটা হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। কিন্তু ভিডিওটা না কেটে সম্পূর্ণ আমাদের সঙ্গে থেকে দেখবেন, খুবই ভালো লাগবে। এই দেখো আমাদের এই ক্যারেট হচ্ছে, এই যে পার্টির সঙ্গে আপনারা এতক্ষণ কথা শুনলেন সেই পার্টিরই এই মাল ক্যারেট হচ্ছে। এই দেখুন এই মালগুলো যাচ্ছে সব, ঠিক আছে। খুব সুন্দর এই মাদার প্লান্ট থেকেই আমাদের তৈরি করা, খুব দারুণ একটি হাইট আছে, 1 ফুট আছে, 7-8 ইঞ্চি, 1 ফুটের মধ্যেই ক্যাপাসিটি। ক্যারেটের মধ্যে দেওয়া হচ্ছে মালগুলো, ঠিক আছে। এই দেখো খুব সুন্দর গাছের গ্লেস, ঠিক আছে। তাই আপনাদেরকে বলবো আপনারা আসবেন, আবার বন্ধুদের সামনে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। চাচা ভাই বোন আছে, সাপোর্ট লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।